পূর্বের পর্বে আমরা চোদ্দশো বছর পুরনো জোয়াতা মসজিদ দেখেছি। আজ আপনারা যা দেখবেন সেটা শুধু সৌন্দর্য না, এটা ইতিহাস, এটা বিস্ময়। মরুভূমির মাঝে লুকানো পৃথিবীর সবচেয়ে বড় ওয়াসিস, এক রাজপ্রাসাদ যেখানে আজও নিস্তব্ধ বয়ে চলে রাজত্বের গল্প। আর এমন এক পাহাড় যার গুহার ভিতর ঢুকলে মনে হয় সময় যেন থেমে গেছে। আমি বলছি আল হাসার কথা। যদি সত্যিকারের সৌদি আরবকে চিনতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য।
What is this place? It's feel unreal. It look like a painting. Open art gallery. Wow.
Saudi government এখন ট্যুরিজমকে অনেক প্রায়োরিটি দিচ্ছে, কারণ প্রত্যেকটা টুরিস্ট স্পট অনেক উন্নত করছে আগের চাইতে। এখানে কিছু গ্লাস লাগাইছে, আর এখানে রাত হলে লাইট অন করে, আর লাইট যখন অন করে তখন লেজার লাইটের মতন এগুলা কাজ করে। রাত হলে অনেক সুন্দর ভিউ পাওয়া যায় এখানে, রাতে আসলে দেখাতে পারতাম। সো এখন ক্যাবের ভিতরে যাওয়া যাক। মনে হচ্ছে এক অন্য দুনিয়ায় চলে এসেছি, কারণ বাইরে অনেক গরম ছিল, ভিতরে যখন আইছি প্রচুর ঠান্ডা, এজ লাইক ন্যাচারাল এসি। আর শোনা যায় যে দুই হাজার সালের আগে এই কেভে যখন টুরিস্ট স্পট ছিল না এটা, I think উনিশশো নব্বইয়ের দিকে এখানে একটা ফ্যামিলি ঘুরতে আসে। আর ফ্যামিলিটা ঘুরতে আসার পর এটার ভিতরে একটা বাচ্চা চলে যায়, তারপর এখন পর্যন্ত ওই বাচ্চাকে খুঁজে পাওয়া যায়নি। এটার ভিতরে আসার রাস্তা অনেক চিপা। কিছুক্ষণ ভিতরে আসার পর আপনারা একটা সিঁড়ি পেয়ে যাবেন উপরে ওঠার। উপরে আসার পর আপনারা দুইটা রাস্তা পাবেন, একটা হাতের ডান সাইডে আর একটা বাম সাইডে। কোন দিক যাওয়া যায়, আর আমার ফ্রেন্ড কোন দিকে আছে, আমার আগে চলে এসে। আপনারা এখানে আসলে ফটোশুট করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। भाई कितना करके लेते हैं एक फोटो का?
एक पिक्चर ट्वेंटी फाइव है।
ट्वेंटी फाइव का। आपके एडिट करके देते हैं?
एडिट करके पूरा क्लीन करके देता है।
তো আপনারা স্যাম্পল দেখতে পারেন, এখানে স্যাম্পল দেওয়া আছে। যদি আসেন এখানে ভাইয়ের কাছ থেকে ছবি তোলেন, আশা করি ভাই কিছু ডিসকাউন্ট দিবে যদি বেশি ছবি তোলেন। ज्यादा पिक उठाएगा तो ডিসকাউন্ট মিলেগা ইনশাল্লাহ।
हाँ मिलेगा ना।
আপনারা আসলে এখানে আসবেন, ভাইয়ের কাছ থেকে ছবি তুলবেন, যদি বেশি ছবি উঠান ইনশাল্লাহ ডিসকাউন্ট দিবে। আসি ভাই, আসসালামু আলাইকুম।
ভিতরে এক দেড় ঘন্টার মতন ঘুরলাম, ঘুরে অনেক ভালো লাগলো, কারণ ভিতরে আবহাওয়ার সাথে বাইরের আবহাওয়ার কোনো মিল নেই। সো এখন বারোটা বেজে গেছে, নামাজের টাইম হয়ে গেছে, নামাজ পড়তে হবে। মসজিদের কাছে চলে এসেছি, সো নামাজ পড়ে দেখা হবে। Which flavor do you want?
جيب جيب جوال.
Vanilla, candy, Oreo, cheesecake, coffee. Here.
Thank you.
Oh.
Wow, it's banana and chocolate flavor mixed. আইসক্রিমের রিভিউ দেওয়া যাক, টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। হুম, nice chocolate flavor and banana flavor. Banana flavor is too good.
هذا جبل قارة. آه خلصنا من جبل قارة، الآن وين نروح؟ قصر إبراهيم إن شاء الله. قصر إبراهيم إن شاء الله.
ইনশাআল্লাহ। তানিরু Ibrahim Palace.
Yes.
There have land of civilization. আর এটা হচ্ছে মেন গেট, আমরা গেট থেকে বের হয়ে গেছি আর আমাদের গাড়ি ওইখানে পার্ক করা আছে। সো আমরা এখন যাব হচ্ছে IbrahimPalace. আপনারা যখন এন্ট্রি করবেন তখন এখান থেকে ফর্ম ফিল আপ করে তারপর এন্ট্রি করতে হবে। আমি এখন ইব্রাহিম প্যালেসের ভিতরে চলে আসি। আর ওহাবি নেতা ইবনে সাউদ প্রথম বিশ্বযুদ্ধের আগে al ahsa মরুদ্যানকে তার অনুশীলন রাজত্ব নাজদের অন্তর্ভুক্ত করে এবং পরবর্তীতে তেরোশো তেত্রিশ হিজরিতে রাজা আব্দুল আজিজ এই প্রাসাদে প্রবেশ করে এবং আল হাসাকে সৌদি আরবের অংশ ঘোষণা করে। পাঁচশো বছর পুরনো IbrahimPalace এবং এর সাথে জাদুঘরটি অটোম্যান এম্পায়ার দ্বারা নির্মিত। উনিশশো তেষট্টি হিজরিতে তৈরি হয়েছিল আল সৌদের আল কুবা মসজিদ। এই সে আল সৌদের আল কুবা মসজিদ। আর এখানে এসে সুমন ভাইয়ের সাথে পরিচয় হলো। সুমন ভাইয়ের বাসা আমার বাসা থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব। আপনারা যদি এখানে আসেন সুমন ভাইকে পেয়ে যাবেন। আর সুমন ভাই আপনাদেরকে হেল্প করবে এটা ঘুরে দেখানোর জন্য। সুমন ভাই আমার ভিউয়ার যারা আসবে সবাইকে এটা ঘুরে দেখাবেন।
আচ্ছা ঠিক আছে।
মসজিদটা আসলে অনেক সুন্দর অ্যান্ড অলসো এই প্রাসাদটা অনেক সুন্দর। Wow. আর এটা হচ্ছে জেলখানা আর এটা হচ্ছে মিউজিয়াম।
إيه، ليه يصور اعمل.
এটা কি ছিল ভাই? এটা হচ্ছে খানা। পাঁচশো বছর পুরনো জেলখানা, দেখতে কেমন। এখানে পাঁচশো বছর আগের কয়েদিদেরকে রাখা হতো এই জায়গায়। আওয়াজটা কেমন রিপিট আইতেছে এখানে। গরমের ভিতরে এখানে কিভাবে থাকতো? এখন তো ঠান্ডার সিজন, মোটামুটি তেমন গরম নয়, বাট ফিল হইতাছে। আর গরমের ভিতরে এখানে কিভাবে কয়েদিরা থাকতো? ভাই এখানে কাজ করেন কত বছর? দুই বছর। সো বাইরে যাওয়া যাক। এই সেই মিউজিয়াম অটোমান এম্পায়ার নির্মাণ করেছিল এই মিউজিয়ামটা। ভিতরে যাওয়া যাক। একটা সময় এখানে আর্মিরা থাকতো, আর্মিদের রুম ছিল এটা। আর এখন এটা একটা মিউজিয়াম। পাঁচশো বছর পুরনো কেমন দেখতে ছিল ওই পিকগুলো এখানে। জাস্ট এখন তেমন কিছু নাই, একটা সময় এখানে অনেক কিছু ছিল আর সব কিছু নিয়ে গেছে। কতদিন আগে ভাই এখান থেকে সবকিছু নিয়ে গেছে? হ্যাঁ, এক বছর হয়ে গেছে এখান থেকে সবকিছু নিয়ে গেছে। এখন আপনারা আসলে শুধু পেন্টিং এ দেখতে পারবেন, আর তেমন কিছু নাই এখানে। এটা হচ্ছে গোসলখানা, এখানে আগে মানুষ গোসল করতো। আর এখান থেকে পানি আসতো না ভাই? ওইখানে পানি রাখতো, তারপর ওইখান থেকে নিচ দিয়া লাইন আছে, হ্যাঁ নিচ দিয়া লাইন আছে। তারপর এখানে এটা হচ্ছে গোসলখানা, এখানে গোসল করতো। ভিতরে যাওয়া যাক।
পাঁচশো বছর পুরোনো গোসলখানা। এখানে তারা পানি গরম করার জন্য এখানে আগুন জ্বালাইতো, আগুন জ্বালানোর পর এখানে ওইখানে তারপর চারোকোনায় আছে, আর পানিটা গরম হয়ে এদিক দিয়ে বের হইতো। যখন বৃষ্টি হইতো বা বাইরে থেকে পানি আনতো, ওরা এখানে পানি কালেক্ট করতো এই কুয়ার ভিতর। আর কুয়াটা অনেক গভীর। তারপর এই কুয়ার পানি চলে যেত সোজা রাজাদের ওয়াশরুমে। We meet again.
We meet again. It's a small world. We have here a beautiful mosque.
Yeah, it's a small world. Yeah.
And let's see what's uh, what this else is inside here.
Al Quba Mosque. এটা হচ্ছে সৌদি আরবের একটি গ্রাম, বাট দেখে মনে হইতেছে না এটা গ্রাম, এটা দেখে মনে হচ্ছে শহরের থেকে উন্নত। al ahsa পুরা শহর। ঘুরতে ঘুরতে খিদা লেগে গেছে। বাসা থেকে বের হইছি ছয় সাত ঘন্টা হয়ে যাইব। আর এখন আমরা একটা রেস্টুরেন্টে যাব, কিছু খাওয়া দাওয়া করবো, তারপর আপনাদেরকে দেখাবো the biggest oasis in the world. Keep watching.
كيف حالك يا صديقي؟
كيف؟
اسحب ابوه.
Good?
Perfecto perfecto. البرياني مع الشيخ، البرياني الحساوي بالكاميرا طبعا. جيب واحد بيبسي.
Good. তো এখন খাবো, খাওয়ার পর কথা হবে।
كيف حالك يا صديقي؟ يستاهل الشيخ.
অনেক খিদা লাগছে। আমরা এই রেস্টুরেন্ট থেকে লাঞ্চ করলাম, আর গাড়ি ওইখানে পার্কিং করা হয়েছে। Welcome to the biggest oasis in the world, a UNESCO world heritage site. পঁচাশি হাজার একর জমিতে অবস্থিত এই খেজুর বাগানটি। আর আল হাসাতে আছে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন খেজুর গাছ, যা পৃথিবীর সবচেয়ে বেশি খেজুর গাছ অবস্থিত আল হাসায়। Thanks for watching this video. আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Say goodbye.
Goodbye.